দেখো, মত্তির 6-এর 32-এ কি লেখা আছে দেখো, পড়ো দেখি।
করিব বা কি পান করিব বা কি পরিব, কেননা পরজাতীয়রাই এই সকল বিষয় চেষ্টা করিয়া থাকে। তোমাদের স্বর্গীয় পিতা তো জানেন যে এই সকল দ্রব্যে তোমাদের প্রয়োজন আছে। কিন্তু তোমরা প্রথমে তাঁর রাজ্য ও তাঁর ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তাহা হইলে ওই সকল দ্রব্য তোমাদিগকে দেওয়া।
তাহলে 6-এর আসছে, 6-এর 32-এ বলে দিয়ে গেল এই কথাগুলো যে তোমাদের এগুলো প্রয়োজন আছে, পরমেশ্বর পিতা তোমাকে ওগুলো দেবে। যেহেতু পরমেশ্বর পিতা তোমাকে মনোনীত করে তার ভবনে আনছে, মন পরিবর্তন করে তোমাকে পরিত্রাণ করার জন্য তোমাকে আনছে তার ভবনে, ওগুলো দেবে। বাকি যেবার 6-এর 32-এ বলে আছে, কিন্তু 7-এর সাথে কি বলছে? তোমরা যাচা করো, তবে তোমাকে দেওয়া যাবে। তাহলে আমাদেরকে কি যাচা করতে বলছে পরমেশ্বর পিতা? গভীর শিক্ষাটা কি যাচা করতে বলছে লেখা আছে দেখো, 31-এ লেখা আছে তো, কিন্তু 33-এ লেখা আছে, কিন্তু তোমরা প্রথমে তাহার রাজ্য তাহার ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো।
বাক্য অনুসারে চলো।
বাক্য অনুসারে চলো। পরমেশ্বর পিতার কাছে চাও, কি চাইতে বলছে, যাচা করতে বলছে, তাহলে অন্বেষণ করো, পাইবে। তাহলে এই যে চেষ্টা, ধর্ম, স্বর্গরাজ্য, হ্যাঁ, ধার্মিকতার যে চেষ্টা, তাহলে চেষ্টা হলে আমরা কি করবো? পরমেশ্বর পিতার কাছে কি চাইবো আমরা? এই স্বর্গ রাজ্যের বিষয় আমাকে জানাও, স্বর্গ রাজ্যের বিষয়, তোমার স্বর্গ রাজ্যের বিষয়, তোমার ধার্মিকতার বিষয় যাচা করো পরমেশ্বর পিতার কাছে, যে কিভাবে আমি পথ চলবো, কিভাবে আমি কার্য করবো, তোমার ধার্মিকতাটা কি আমাকে তুমি এগুলো জানাও, সেই বিষয়ে আমি জানতে চাইছি। আমরা কিন্তু এই বিষয়টা কেউ পরমেশ্বর পিতার কাছে প্রার্থনা করিনি। শুধু প্রার্থনা করি, আমার এটা করে দাও, আমার ওটা করে দাও, আমার সেটা করে দাও, কাল কী খাবো পয়সা নেই, লোন দেবো টাকা নেই, আমরা এই জন্য প্রার্থনা করতে থাকি। কিন্তু পরমেশ্বর পিতা বাক্যে বলে রাখছে, আগে ধর্মরাজ্য, স্বর্গরাজ্যের বিষয়ে চিন্তা করো, ধার্মিকতার বিষয়ে চিন্তা করো, চাও। তাহলে এই এখানে মধ্যে সাথে সাথে ওটাই বলছে যে ধার্মিকতার বিষয়ে চিন্তা করো, ধার্মিকতার বিষয় চাও, স্বর্গরাজ্যের বিষয় চাও। স্বর্গরাজ্যে কি আছে?
অনন্ত জীবন।
অনন্ত জীবন, সমস্ত সত্যতার অনন্ত জীবন আছে। কিভাবে অনন্ত জীবনে যেতে পারবো সেই বিষয়ে তুমি আমার পরমেশ্বর পিতার কাছে আমরা যেন প্রার্থনা করি যে পিতা, আমাকে, আমি স্বর্গরাজ্যে যেতে চাইছি, আপনি যখন আমাকে সন্তান বানিয়েছেন, আমি স্বর্গরাজ্যের বিষয়ে আমাকে জানান, কোথায় ভুল ত্রুটি হচ্ছে, কিভাবে চলবো আমি, কিভাবে পথ চলবো, কিভাবে আপনার প্রার্থনা করবো, কিভাবে আমি পরিত্রাণ কার্য করবো, এই বিষয়ে পরমেশ্বর পিতাকে চাইতে হবে। আর এগুলো চাইলে এগুলো কিন্তু আমরা সব পেয়ে যাবো। কি খাবো, কি পরবো, কোথায় থাকবো, এগুলো আমরা পেয়ে যাবো। এ তো দিবেই পরমেশ্বর পিতা, যখন আমাদের জীব সৃষ্টি করে দিয়েছেন, এগুলো আমাদেরকে পরমেশ্বর পিতা দেবে। এটার বিষয়ে চিন্তা করার দরকার নেই। এই ধার্মিকতার বিষয়ে, স্বর্গরাজ্যের বিষয়ে পরমেশ্বর পিতার কাছে প্রার্থনা করো, আমাকে জ্ঞান দাও, আমাকে বুদ্ধি দাও, স্বর্গরাজ্যের বিষয়ে আমাকে জানাও, আমি যেন ওইগুলো সব কিছু জানতে পারি, ধার্মিকতার বিষয়ে জানাও। এই বিষয়ে আমাদেরকে রাত্রিবেলা প্রার্থনা করতে হবে, যারা আমরা অঙ্গীকার হয়ে আছি।
সুবুদ্ধি, সুমতি।
আর যারা অঙ্গীকার নেই, বিশ্বাসীজন আছেন, তাদের তো এগুলো প্রার্থনা করবেন, যেটা মনে আসবে করবেন, তাই না? আবার 6 কি বলছে দেখো, 6-7 কি বলছে দেখো, আর প্রার্থনাকালে তোমরা অনর্থক পুনরুক্তি করিও না। এই যে আমরা প্রার্থনা করছি পরমেশ্বর পিতার কাছে, এই প্রার্থনা করার সময় আমরা যেন একটা বিষয়কে বারবার না বলি। এই জন্য বলছে যে আর প্রার্থনাকালে তোমরা অনর্থক পুনরুক্তি করিও না, যেমন জাতিগণ করিয়া থাকে। জাতিগণ অনেকবার করতে থাকে যাতে শুনতে পায়, জোরে জোরে বলবে।
হ্যাঁ,
এ মনে পরমেশ্বর পিতা এই মানে উপরবেলা শুনতে পায়নি, একটু জোরে করে বলি, বারবার বলি তো শুনতে পাবে।
মাথা ঘুরে ঘুরে বলে।
কেননা তাহারা মনে করে বাক্য বাহুল্যে তাহাদের প্রার্থনা উত্তর পাইবে। অনেকবার বললে মনে হয় তারা সে উত্তরটা পাবে। তাহলে পরমেশ্বর পিতা একটু জানালো না রঞ্জিত ভাইয়ের দ্বারা যে বিশ্বাস, প্রত্যাশা আর প্রেম। তাহলে বিশ্বাসটা আমার মধ্যে আছে না, সেই জন্য তো প্রার্থনা করছি। সেই বিশ্বাসটা যেহেতু আছে, তাহলে সেহেতু আমাদের প্রার্থনা করার সঙ্গে যেন আমাদের মধ্যে সন্দেহটা না আসে। বারবার বলার কোনো দরকার নেই। আমাকে যখন প্রার্থনা করে অনেকে বলে দাদা করে দেন না, করে দেন না, ওটা আছে তো, ওটা আছে না চলে গেছে, যে অস্থি যাত্রাটা বাড়িতে ছিল, আপনি একটু দেখুন দেখুন আর গেছে না আছে, তাহলে মনের মধ্যে কি আসছে? সন্দেহ। এটা করা যাবে না। এই জন্য বলছে যে তোমরা পুনরুক্তি করিও না। আর কি বলে, অতএব তোমরা তাহাদের মতো হইও না, কেননা তোমরা তোমাদের কি কি প্রয়োজন তা যাচা করিবার পূর্বে তোমাদের পিতা জানেন। তোমরা কি যাচা করবে অন্তরের খবর পরমেশ্বর পিতা জানে, তুমি কি চাইবে। যখন আমি প্রার্থনা করি কারো বিষয়ে, অনেক সময় দেখা গেছে চোখ করার সঙ্গে সঙ্গে উত্তরটা আমার কাছে পাঠিয়ে দেয়, আর আমি সেইভাবে বলে দিই। তাহলে আমি কি যাচা করব পরমেশ্বর পিতা জানেন, আমি কি চাইবো পরমেশ্বর পিতাকে, পরমেশ্বর পিতা উত্তর পাঠিয়ে দেয়, আর সেটা আমি বলতে পারি। সেইরকম পরমেশ্বর পিতার কাছে যেন আমরা কেউ মানে সন্দেহপূর্বক যেন কেউ কোনো প্রার্থনা না করি, সর্বদা যেন এইভাবে প্রার্থনা করতে থাকি। আর কি বলছে দেখো, 6 কি বলছে, কিন্তু তুমি যখন প্রার্থনা করো তখন তোমার অন্তরাগারে প্রবেশ করিও। প্রার্থনার নিয়ম পরমেশ্বর পিতা জানাচ্ছে যে তুমি যখন প্রার্থনা করছো তোমার অন্তরাগারে প্রবেশ করো, অন্তরে, হৃদয়ের মধ্যে, হৃদয় দিয়ে প্রার্থনা করো পরমেশ্বর পিতার কাছে।
হৃদয়।
আর যখন প্রার্থনা করবে তখন যেটা চাইবে পরমেশ্বর পিতা তোমাকে তাই দিয়ে দেবে। কি হয় কি হয়নি? কারো কারো তো হয়, আবার অনেকের হয়নি, তারা প্রশ্ন করে আমার তো হচ্ছে না, এটা চাইছিলাম পাইনি, এরা অনেকেই বলে, হতেও পারে। পরমেশ্বর পিতা জানেন কার মনের কি চিন্তা আছে, তিনি সেই মনের চিন্তা অনুসারে পরমেশ্বর পিতা আমাদের ফল দেন। তো খুব সুন্দর পরমেশ্বর পিতা তো আমার দ্বারা আজকে এতটাই দিল। পরমেশ্বর পিতা আজকে যে বাক্যগুলো দিল, দাদা ভাই দিদি ভাইরা দিল, ওই বাক্যগুলো কে কি বললো ওইগুলো যেন একবার রাত্রিবেলা শোয়ার সময় স্মরণ করি যে কি বাক্যটা দিল ওই দাদা ভাই, কি বললো, এগুলো যেন আমরা মনে মনে স্মরণ করি। আর যখন স্মরণ করবে দেখবে তোমার অন্তরের মধ্যে ও বাক্যগুলো সব গাঁথা হয়ে যাবে, আর তুমি আরও তেজি হয়ে থাকতে পারবে আরও 7 দিন। তো আমার হাতে তো আজকে এতটাই দিল। পরমেশ্বর পিতার ধন্যবাদ, ধন্যবাদ, পরমেশ্বর ধন্যবাদ।